ব্রিকলেন রাস্তার মুখে একটা মারাত্মক দুর্ঘটনা এইমাত্র সংঘটিত হলো। হোয়াইটচ্যাপল হাই স্ট্রিটের আলতাব আলী পার্কের ঠিক অপোজিটে ব্রিকলেন ঢোকার মুখে অসবর্ন স্ট্রিট রোডে দুইটা গাড়ির মুখোমুখি সংঘর্ষ। আমি একটু দেখাই, এই পুলিশ এসে ব্যারিকেড দিয়ে রাস্তা বন্ধ করে রাখছে। এই দুইটা গাড়ি, এইটা গাড়ির পিছন সাইড, এই আরেকটা গাড়ি, দুইটা গাড়ি মারাত্মকভাবে দুর্ঘটনা কবলিত হয়েছে। এই লেগে ইফিস, দুদিকেই দুইটা ইফিস রেস্টুরেন্ট। রাস্তাটা আপাতত বন্ধ আছে, তবে হোয়াইটচ্যাপল হাই স্ট্রিট বন্ধ করে নাই, মেইন রোডটা চলাচল করছে, আপনারা দেখরা। আর গাড়ির একটা অবস্থা দেখেন, এই দেখেন গাড়ির অবস্থাটা, চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এই গাড়িটা। মানুষ আমি দেখতে পারতেছি না, হয়তো লোকজনকে পুলিশ হসপিটাল পাঠিয়ে দিয়েছে সম্ভবত। কিছুক্ষণ আগে হয়েছে, আমি এইমাত্র আসলাম। যাই হোক, আমি ভিডিও করে আপনাদেরকে একটু দেখাচ্ছি, আর কিছু না। এই দেখেন অবস্থা।